নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আজকে ভাইয়ের বিয়ের তত্ত্ব কিভাবে সাজিয়েছিলাম সেটাই তোমাদের সামনে একটু একটু করে তুলে ধরবো। আশা রাখি তোমাদের ভালো লাগবে। আমার এই ছোট্ট ছোট্ট ভাইয়ের বিয়ের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। এভাবেই সাজিয়ে নিয়েছিলাম তত্ত্বগুলো, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আশা রাখি একটা লাইক দিয়ে প্লিজ বন্ধুরা ফুল ভিডিও ওয়াচ করো, তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের সাদরে আমন্ত্রণ। আচ্ছা বন্ধুরা, তোমরা কেউ ভিডিও দেখছো না, এত কষ্ট করে ভিডিও করার পরও যদি 100 ভিউ না হয়, তাহলে সেই যার ভিডিওতে 100 ভিউ হচ্ছে না সে বোঝে তার কতটা কষ্ট। তো বারবার করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ ভিডিওগুলো দেখার রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওগুলো দেখো। এত কষ্ট করে ভিডিও করার পরও যদি ভিউ না হয় তাহলে সত্যি খুব খারাপ লাগে, ওয়াচ টাইম বাড়ে না, তোমরা কেউ ফুল ভিডিও দেখছো না, কেউ লাইক দিচ্ছ না, কেন সেটা আমি জানি না। প্লিজ প্লিজ করে একটা লাইক দাও, ফুল ভিডিও দেখো। আর অবশ্যই করে যে বন্ধুরা আমার চ্যানেলে বন্ধু হয়ে আছো তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওগুলো দেখো। আমি সকলের ভিডিওর পাশে থাকি। অনেক দিন ধরে বন্ধ ছিল আমার চ্যানেলটা, আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য সকলের ভিডিও আমি ঠিকঠাক মতো দেখতে পারিনি। আমি দেখছি কিন্তু সবার ভিডিও হয়তো সেভাবে দেখে উঠতে পারছি না, কিন্তু আমি সবার পরিবারে যাব বন্ধুরা, সবার ভিডিও দেখব। তো প্লিজ তোমরাও আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপরে আর কিছুই বলার নেই, কি কি করলাম সেটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তত্ত্বগুলোর মধ্যে পান করেছিলাম আর গেঞ্জিগুলো এমনি সাজিয়ে দিয়েছিলাম, আর বউয়ের শাড়িগুলোকে একটা নৌকা, একটা প্রজাপতি, এইভাবে করেছিলাম। তোমরাও যখন বিয়ের তত্ত্ব সাজাবে কারুর, এরকমভাবে তত্ত্বগুলো সাজিয়ে নিতে পারো, খুব ভালো লাগবে। আর নিজের হাতে করে সমস্তটা রেডি করেছি, তাই ভীষণ ভালো লাগছিল আমারও, ভীষণ আনন্দ হচ্ছিল যে কী সুন্দর করে তত্ত্ব সাজানো হয়েছে। তো তত্ত্ব সাজানোর পর একটু চিলি চিকেন বানিয়ে দিয়েছিলাম। চিলি চিকেনের ফুল ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে সুন্দর একটা চিলি চিকেন বানানো যায় সেটাই দেখানো রয়েছে ভিডিওতে। আশা করি তোমাদের ভালো লাগবে। এটা তো আমি একটু একটু করে দিয়ে দিয়েছি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ফুল ভিডিও আমার চ্যানেলে কিন্তু আছে। প্লিজ প্লিজ করে দেখে নিও। আজকে এই অবধি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই খুশি থেকো। প্লিজ প্লিজ করে চ্যানেলের পাশে থেকো। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে সাথে থেকে যেও। অবশ্যই তোমাদের সাথে পাশে থাকবো। সকলে ভিডিওগুলো প্লিজ দেখো, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করো। তো চলো টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, অবশ্যই ভিডিওর সাথে থেকো, পাশে থেকো। চিলি চিকেনটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। এতক্ষণ ভিডিওটা।